আজ ২১ সেপ্টেম্বর ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। আন্দোলনের মুখে পোষ্য কোটা স্থগিত, তবে বাতিলের দাবিতে অনড় শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরের যাত্রা শুরু বাংলাদেশের। ১৬ বছরের দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। ঢাকা বিকেন্দ্রীকরণ কবে? বজ্রপাতের বিশেষ সতর্কতা, ঝুঁকিতে চট্টগ্রাম বিভাগ। জেনেভা ক্যাম্পে পুলিশের অভিযান, বিপুল সংখ্যক ককটেল মাদক উদ্ধার। খারাপ করলে গালি দেয়, ভালো করলে তালি দেয়, একান্ত সাক্ষাৎকারে হাসিবুল হোসেন শান্ত। কেউ যেন বিএনপির নাম ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে, তারেক রহমান। মুহুরী সিলোনিয়া ফেনী নদীর পানি বাড়তে পারে।